আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another video. আজকে ইম্পর্টেন্ট একটি টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে টপিকটি হলো beuflox 500 এই ট্যাবলেটটি ডাক্তার কী কী রোগের জন্য সাজেস্ট করে থাকে, এর প্রস্তুত করার কোম্পানি কোনটি এবং এর ডোজ, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং এর জেনেরিক নেম, সকল বিষয় নিয়ে এই ভিডিওতে রিভিউ দিতে যাচ্ছি। ততক্ষণ আমাদের পাশেই থাকবেন। beuflox 500 এই ট্যাবলেটটি প্রস্তুত করেছে বাংলাদেশের অতি সুনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর জেনেরিক নেম হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন 500 মিলিগ্রাম। এই ট্যাবলেটটিতে প্রতিটি বক্সে 20টি ট্যাবলেট রয়েছে। 20টি ট্যাবলেটটির মূল্য নির্ধারণ করা হয়েছে 300 টাকা, অর্থাৎ প্রতিটি ট্যাবলেটের মূল্য 15 টাকা। এই ট্যাবলেটটি সাধারণত ডাক্তার সাজেস্ট করে থাকে তীব্র জ্বরের কারণে, যাদের পাতলা পায়খানা রয়েছে, আমাশয় রয়েছে, ডায়রিয়া রয়েছে ইত্যাদি রোগের জন্য। এছাড়া চর্মের বিভিন্ন সমস্যার কারণে, যাদের বিভিন্ন ধরনের ত্বকের সমস্যা রয়েছে তাদের জন্য এই ট্যাবলেটটি সাজেস্ট করে থাকে। এছাড়া ক্রমাগত যাদের ডায়রিয়া, আমাশয় ইত্যাদি লেগেই থাকে তাদের জন্য এই ট্যাবলেটটি খুবই গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট। এই ট্যাবলেটটি এটি একটি অ্যান্টিবায়োটিক, যাদের ঠান্ডাজনিত কারণে সর্দি ইত্যাদি, ইনফ্লুয়েঞ্জা কিংবা নাক দিয়ে পানি পড়ে তাদের জন্য ডাক্তার সাজেস্ট করে থাকে। এছাড়া পোকামাকড় কামড়ের সংক্রমণে দেখা যাচ্ছে আপনার মৌমাছি কিংবা আদার্স কোনো পোকামাকড় কামড় দিলে এই ক্ষেত্রেও ডাক্তার সাজেস্ট করে থাকে। এছাড়া সিপ্রোফ্লক্সাসিন যাদের কানের ব্যথা, কানে প্রচণ্ড পরিমাণে ব্যথা রয়েছে, দাঁতের ব্যথা, দাঁতের মাড়ি ফুলে গেলে ইত্যাদি রোগের জন্য এই সিপ্রোফ্লক্সাসিন ডাক্তার সাজেস্ট করে থাকে। এই সিপ্রোফ্লক্সাসিন এটি একটি অ্যান্টিবায়োটিক, খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যান্টিবায়োটিক। এই ট্যাবলেটটি সাধারণত ডাক্তার রোগের তারতম্য অনুযায়ী সাজেস্ট করে থাকে। যাদের রোগের উপরে ডিপেন্ড করে থাকে যে কয় বেলা এটি দিয়ে থাকবে। সাধারণত এটি দুবেলা, সকালে একটি, রাতে একটি, 14 দিন সেবন করার জন্য ডাক্তার সাজেস্ট করে থাকে। এছাড়া রোগের তারতম্য অনুযায়ী ডাক্তার বিভিন্ন ধরনের ডোজ এবং বিভিন্ন ধরনের নিয়ম দিয়ে থাকে। এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া, প্রত্যেকটি অ্যান্টিবায়োটিকের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। অবশ্যই প্রত্যেকটি অ্যান্টিবায়োটিক ব্যবহারের পূর্বে একজন রেজিস্ট্রেডকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে, নতুবা হিতে বিপরীত হতে পারে। প্রিয় ভিউয়ার্স, এর সংক্ষিপ্ত রিভিউ এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। ততক্ষণ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।